Hello everyone, welcome back to my channel Rinki for Supriyo. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। তো চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের ভিডিওটা কিন্তু পুরোটাই অন্যরকম হতে চলেছে। চলো বন্ধুরা, তবে স্টার্ট করি, তোমরা কিন্তু পাশে থেকো। চলো তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সকাল ছটা। তো প্রথমেই চলে এসেছি রান্নাঘরে চা করতে। দেখো চায়ের জন্য জলও বসিয়ে দিয়েছি। দেখো এদিকে কিন্তু দুধটা গরমও হয়ে গিয়েছে। এবার চলো তাড়াতাড়ি আগে চাটা করে নেব, তারপর আছে তোমাদের দাদা ভাই সকালে টিফিন, তো সেটা বানিয়ে দেবো, অফিস নিয়ে যাবে। তো চলো এবার ভিডিওটা একে একে দেখতে থাকো। চা করে চাটা খেয়েই কিন্তু আমি রান্নাঘরে আবার চলে এসেছিলাম টিফিনটা বানাতে, কারণ মানে দাদাভাই আটটার পরে অফিস বেরিয়েছে, আমাকে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা বসাতে হয়। তো প্রতিদিন একঘেয়ে হয়ে গিয়েছে রুটি সবজি খেয়ে, তাই আজকে ভাবলাম সব সবজি দিয়ে চলো খিচুড়ি করা যাক, যেহেতু বাইরের ওয়েদারটাও আমাদের এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম চলো খিচুড়ি আর এদিকে করব আলু ভাজা। তো এটাই করবো আজকে সকালের টিফিন, তারপর দুপুরে তো ভাত রান্না হবে। তো চলো টিফিন নিয়ে তাড়াতাড়ি এবার রেডি করে দিই। দেখো আমি কিন্তু টিফিনটা এখানে প্যাক করে দিয়েছি, আর তোমাদের দাদাভাই সাড়ে আটটার মধ্যে বেরোয়, আমি কিন্তু সকালে সেরকম টাইম পাই না। তো দেখো এদিকে কিন্তু যেটুকু আমি ভিডিও করে রাখতে পেরেছি সেটুকুই তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম। তো তোমাদের দাদাভাই অফিস যাওয়ার পর আমি কিন্তু দেখো সবজিগুলো একে একে কেটে নিচ্ছি। আমি কিন্তু খুব একটা লেট করি না দুপুরে রান্না করতে, সব সবজিগুলো কেটে রেখে স্নান করার আগে আমি কিন্তু সবজিগুলো কেটে রাখি। তো বন্ধুরা তোমরা কি করো আমি সেটা জানি না, কিন্তু আমার কি মনে হয় স্নান টান করার আগে রান্না বসার আগে সবজিগুলো রেডি করে রাখলে রান্না করতে কিন্তু বেশ সুবিধা হয়, কম সময়ের মধ্যে কিন্তু বেশ তাড়াতাড়ি রান্না করে ফেলা যায়। তো দেখো এদিকে ছিল ঘরে পেঁপে, আমি সেটাই কেটে নিচ্ছি। তারপর তোমার দাদাভাই সকালে গিয়ে চিকেন নিয়ে এসেছিলো, তো সেটাও রান্না করব। তো চলো ভিডিওটা তোমরা তাড়াতাড়ি দেখতে থাকো।
তো যা রান্না করব সে সবজিগুলো আমি কেটে রেখে আমি এদিকে দেখো সার্ফে অনেকগুলো কাচার ছিল, সেগুলো কেচে আমি কিন্তু একদম স্নান করে চলে এলাম। স্নান টান করে এবার যেগুলো আছে কাঁচা ছিল জামা কাপড় মেলেও দিয়েছি। তো চলো এবার একে একে রান্নাগুলো শুরু করব। তার আগে চলো তোমাদের জিনিস একটা দেখাই। তো দেখো এর আগের দিন তোমরা যে ভিডিওটা দেখেছিলে তোমরা হয়তো জানবে, আমরা কিন্তু এখানে একটা বেডশিটও কিনেছিলাম বাজার করতে গিয়ে, পুজো জামা কিনতে গিয়ে এটাও কিনেছিলাম। তো সেটা আজকে আমি নতুন পেতে দিলাম। তো কেমন লাগছে বলো তোমরা কমেন্ট করে। তার সাথে ছিল একটা পিলো কভার, সেটাও দেখো কেমন হয়েছে তোমরা কমেন্ট করো। দেখো পুজো কিন্তু সামনেই চলে এসেছে, শুধু আমরা নতুন জামা পরবো তাহলে হবে, ঘরটাও তো একটু ফিটফাট সব কিছু নতুন, তাহলে তো ঘরটা দেখতে ভালো লাগবে তাই না? দেখো এদিকে কিন্তু রান্না বান্না করতে আমি চলে এসেছি। তো পেঁপেটা দেখো আগে কিন্তু আমি এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি, পেঁপেটা ভাজা করব। আর এই শাকটা কে কে চেনো বলবে, এটার নাম হলো কুড়ে কুলেখাড়া পাতার শাক। যাদের রক্ত কম থাকে শরীরে তারা অনেকে এটা সেদ্ধ করেও খায়। তো এই শাকটা পেয়েছিলাম বহুদিন পর, তো এটাই দেখো আমি বেগুন দিয়ে একটু রান্না করবো শাকটা। তো দেখো এদিকে কিন্তু আমি শাকটা প্রথমে সেদ্ধ করে নিয়েছি, কারণ এই শাকটা একটু শক্ত হয়। তো আমি এদিকে করেছিলাম শাক, তারপর করে নিয়েছিলাম চিকেন, যে এটা আমি তোমাদের শেয়ার করতে পারিনি রান্না করাটা। তো এদিকে করে নিয়েছিলাম চিকেন। এই হচ্ছে আজকে রেসিপি।
তো বন্ধুরা, তোমাদের কি পুজোর শপিং এখনও চলছে না পুরোপুরি শেষ? তো দেখতে থাকো আজকে আমরা কোথায় শপিং করতে যাচ্ছি। তো চলো let's start.
তো আজকে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম শ্রীরামপুরে, আমাদের পাশেই বলতে পারো। তো এখানে ছিল আরও কেনাকাটা করার বাকি ছিল, সেগুলোই আমি আজকে কেনাকাটা করব। তোমাদের দাদাভাই এখানে একটা জিন্স দেখছিল, অলরেডি ওর কিন্তু দুটো জিন্স হয়ে গিয়েছিলো, এখানে আর একটা কিনেছিলাম, ও এবার পুজোতে কিন্তু তিনটে জিন্স নিয়েছে। তো আরও শার্ট কেনার ছিল, তারপর শাড়ি এগুলো কেনার ছিল টুকটাক, তো সেগুলোই করতে চলে এসেছিলাম আমাদের নিয়ারেস্ট শ্রীরামপুরে। তো আমাদের এখানে শপিং মলগুলো নিয়ে এখন শপিং করা হয়, আর সেরকম বুঝতেই পারছো দোকানগুলো তো এখন উঠে গেছে, সব কিছুই কিন্তু এখন শপিং মলে পাওয়া যায়। তুমি চাও যেটা চয়েস হবে সাইজ অনুযায়ী নিয়ে নাও, এর থেকে আর সহজ উপায় কী বলো। তো এখানে শার্টগুলো খুব সুন্দর সুন্দর ছিল, তোমাদের জিন্স দাদাভাই তো জিন্স নিয়েই যাচ্ছে। এই দেখো এই শার্টটা কিন্তু আমরা নিয়েছিলাম, কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আচ্ছা এই শার্টটা কেমন হয়েছে বলো তো কালারটা? এটা কিন্তু সাইজে ঠিক হলো না, এটা কিন্তু আমরা প্রথমে চুজ করেছিলাম, তো পরে নিয়েছিলাম ওই পিঙ্ক কালারটা। তো কোনটা তোমাদের বেশি ভালো লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও অবশ্যই। জামাপত্রের কেনাকাটি শেষ করে আমি চলে এলাম আমার জন্য জুতো কিনতে। শ্রীরামপুরের রয়েছে শ্রী লেদার্সে, এখানে কিন্তু জুতো প্রচুর ভালো পরিমাণে ভালো কোয়ালিটিরও পাওয়া যায়। তো এখানে চলে এলাম, এবার পুজোর জুতো বলে কথা একটু ভালো তো নিতেই হবে।
দেখা যাক এখানে আমার সাইজের জুতো পাওয়া যায় কি না, কারণ পুজোর তো আর বেশি দিন নেই, বলতে পারো ভালো ভালোগুলো সব কিন্তু শেষই হয়ে গেছে। তো আমি নিয়েছিলাম এই জুতোটা, তো তোমাদের কেমন লাগলো এই জুতোটা কিন্তু কমেন্ট করে জানিও। তো সব কিছু কেনাকাটা করতে আমাদের কিন্তু সন্ধে পার হয়ে গিয়েছিলো। দেখো বাড়ি আসতে কিন্তু অনেক সন্ধে হয়ে গেছিলো, সেই দুপুরে গিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়েছি, দেখো আসতে কিন্তু সন্ধে হয়ে গেছে। তারপরে এসে কিন্তু এদিকে দেখো চা করে নিয়েছি, তো চা আর এদিকে সাথে ছিল ভুজিয়া, সেটা দিয়েই খেয়ে নিলাম। তো আগামীকাল হচ্ছে মহালয়া, তোমরা কিন্তু মহালয়া দেখলে কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো প্রচুর পরিমাণে কাজ রয়েছে, এরপর রাত্রের খাবারও করতে হবে, তাই তোমাদের সাথে বেশি সময় কাটাতে পারলাম না।
তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। তো চলো, টাটা।